হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন DS Suman YouTube channel Bangla box জগৎ। আজ কোনো কম্পিটিশান নয়, কোনো পজিশান নয়। আজ এসেছি আমি হুগলি জেলার অন্যতম জায়গা বনমালীপুর, শিয়াখালা থেকে বা বারুইপুর থেকে আসতে পারবে বন্ধু। মন্দিরে এখানেই আছি। তো দেখতে পাচ্ছ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো আজকে দেখতে থাকো, ভিডিওটার মধ্যে কিছু সিন অফ হয়ে যেতে বন্ধু পারে, কপিরাইট পড়ে যাবে, হরিনাম হচ্ছে বলে। তো ভালো করে দেখবেন। আজ বনমালীপুর ঘুরতে এসেছি বন্ধুরা, তারই একটা ছোট ভিডিও করে আমি তোমাদেরকে দিলাম। কেউ যদি আসতে চাও বলে দিলাম। আর একটা কথা বলে দিই, কাল ফুরফুরা পুজো আসছে, আপডেটও আসছে বন্ধুরা, তো দেখতে থাকো। তো আজ এসছি বোম্বা ধাম। তো বন্ধুরা দেখাবো সব কিছু ভেতরে। এতদিন সবাই দেখেছি আমরা কেদারনাথ, বদ্রীনাথ, এবার দেখাবো হুগলি জেলায় বাবা বোম্বা ধাম। দেখতে পাচ্ছি ভেতরে আসছি, ভিডিও কপিরাইট পড়ে যাবে বলে তাই একটু একটু করে স্কিপ করে দেবো ভেতরটাই বন্ধুরা। তো দেখাবো সবই, দেখাবো সম্পূর্ণ। দেখতে পাচ্ছ গান হচ্ছে, দেখতে পাচ্ছ সবটাই ঘুরে দেখাবো।
এ কি ঠাকুর
বোম্বা তো এখানে দেখাচ্ছে দেখো বন্ধুরা কোথায় কোথায় ব্রহ্মার ধাম আছে। টোটাল 4টি ধাম আছে। একটা আছে মধ্যপ্রদেশ, একটা হচ্ছে কন্যাকুমারী, একটা হচ্ছে কলকাতায়, আর একটা হচ্ছে উত্তরাখণ্ডে। তো 4টে ধাম আছে আর একটা হুগলি জেলায়, 5টা দেখতে পাচ্ছ। মন্দিরে ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে আন্ডারগ্রাউন্ডে শিব মন্দির আছে, সেটাও দেখাবো। ওপরে আছে ব্রহ্মদত্ত ধাম আর নিচে শিবের মন্দির বন্ধুরা। তো ভিডিও অ্যালাউ করা আছে কি জানি না, তবুও করছি। দেখতে পাচ্ছ বাবা ভোলানাথের মন্দির দেখতে পাচ্ছ।
এদিকে আয় না, নেট আমাদের চলছে, টাওয়ার নেই।
তো বন্ধুরা এখানেই বলে শেষ করছি। তো বাইরেটা কিছুটা সিন দেখাবো বন্ধুরা।
তাড়াতাড়ি।